মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির কারণে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় মুখে পড়েছেন অভিবাসন প্রত্যাশীরা। ট্রাম্পের জারি করা নতুন নির্বাহী আদেশে নির্বাসিত হতে যাচ্ছেন দেশটিতে বসবাসরত হাজারো শরণার্থী। এছাড়া স্বপ্নভঙ্গ হওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর অপেক্ষায় থাকা বহু অভিবাসন প্রত্যাশী।
Yes, sir. First, we have a list of, uh, of pardons and commutations relating to events that occurred on January sixth, twenty twenty.
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার প্রথম দিনেই একের পর এক নির্বাহী আদেশের মাধ্যমে অভিবাসন বিরোধী অবস্থান স্পষ্ট করলেন Donald Trump.
What's this one? That's on Michigan uh, American Energy, sir. Relates to the permitting process.
যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কড়াকড়ি, মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি, জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিল, অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো ও নতুন করে কাউকে প্রবেশ করতে না দেওয়ার নির্বাহী আদেশ জারি করেছেন তিনি। এই অবস্থায় আসন্ন দিনগুলো নিয়ে উদ্বিগ্ন ও হতাশ অভিবাসন প্রত্যাশীরা। মেক্সিকো সিটিতে মার্কিন দূতাবাসের বাইরে জড়ো হয়ে ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানান অভিবাসন প্রত্যাশীদের একাংশ। বিভিন্ন দেশে সংঘাতের মধ্যে পালিয়ে এসে মেক্সিকো সীমান্তে জড়ো হয়েছিল বহু অভিবাসন প্রত্যাশী। কয়েক বছর যাবৎ যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অপেক্ষা করছিল তারা। তবে কাস্টমস ও বর্ডার প্রোটেকশন অ্যাপ বাতিল ও সীমান্তে নিরাপত্তা কড়াকড়ির কারণে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর স্বপ্ন ভেস্তে গেছে তাদের। এতে কান্নায় ভেঙে পড়েন অনেকে।
De Estados Unidos con grillete, por pasos ilegales.
দেশে নিরাপদে ছিলাম না, কঠিন পরিস্থিতির মধ্যে মেক্সিকোতে পালিয়ে আসি।
Y creo yo que justamente hoy cuando me toca mi cita entregarme a migración pues, de forma legal, creo que eh, lo siento injusto que me vayan a quitar mi, mi paso legal, sabiendo y entendiendo que el presidente Donald Trump.
ভেবেছিলাম যুক্তরাষ্ট্রে আমার ভাইয়ের কাছে যাব, পরিবার নিয়ে সেখানে নিরাপদে থাকব। কিন্তু সীমান্ত বন্ধ করে দেয়ায় অনিশ্চয়তার মধ্যে আছি, ভেবে পাচ্ছি না কি করব।
Creo que habemos muchas personas que esperamos por mucho tiempo y creo que está mal que haya, como por ejemplo, cancelado las citas que ya estaban programadas.
আমার মতো অনেক মানুষ আছে যাদের সত্যিই আশ্রয়ের প্রয়োজন। আমার দেশে পড়াশোনা করা কঠিন, তাই যুক্তরাষ্ট্রে যেতে চাই।
Yo sí entiendo que pues hayan cancelado la aplicación, pero pienso yo que las citas no deberían haber sido, porque hay muchas personas que realmente sí lo necesitamos.
সেখানে আমার সন্তানদেরকে পড়াশোনা করাতে চাই যেন ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়।
এছাড়া যুক্তরাষ্ট্রে বসবাস করা শরণার্থীদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর ট্রাম্পের উদ্যোগে ক্ষুব্ধ লক্ষাধিক অভিবাসন প্রত্যাশী। যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া সন্তানদের মার্কিন নাগরিকত্ব পাওয়া নিয়েও চিন্তিত তারা। এদিকে ট্রাম্পের অভিবাসন আদেশগুলো নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে অভিবাসন বিষয়ক বিভিন্ন প্রতিষ্ঠান। Nadia Tabassum, Independent News.